কতটুকু উঠছে পানি?
ঘরের পিঠ ভেঙে গেছে কি?
ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশের বিরাট একটি অংশ। ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের দশ জেলার প্রায় ত্রিশ লাখ মানুষ। অচল হয়ে পড়েছে এগারো জেলার দেড় হাজার মোবাইল টাওয়ার। তবে প্রশ্ন হচ্ছে, এত পানি আসছে কোথা থেকে?
এমন কোনো বাড়ি নেই যেখানে পানি ওঠে নাই। আপনাদের একটু দেখাতে পারি, এই যে এই বাড়িগুলো যেটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বাড়ির ভেতরে পানি উঠে গেছে এবং রাস্তার এই পাশ থেকে যারা আসছেন অন্তত কোমর সমান পানি অনেকেরই।
ঘর ভেঙে সব শেষ, আমার কিছু নাই আর।
সবচেয়ে বন্যা দুর্গত এলাকা হচ্ছে ফেনী। ফেনীর তিনটি উপজেলা পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় বন্যা দুর্গত মানুষের এখন আহাজারি।
এখন একদম ঈদ, মাছের ঈদ হলেও আমাদের হচ্ছে সর্বনাশ। এই ক্ষতি আমরা কবে কাটিয়ে উঠতে পারবো জানি না। এখনো প্রচুর বাতাস বইতেছে, সেই সাথে দমকা জোরো হাওয়া, বাতাস এখনো প্রচুর বাতাস উঠছে।
ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে একের পর এক বাঁধ বুরবুড়িয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে প্রবল স্রোতে পানি ঢুকে। স্রোতের পানিতে ভেসে গেছে বহু ঘরবাড়ি।
শত শত মানুষ সড়কে অবস্থান নিয়েছেন, তাদের সঙ্গে রয়েছেন বৃদ্ধ ও শিশুরা। অনেকে আশ্রয় নিয়েছেন পাশের ফেনীর বাড়িঘর সব পানির নিচে। কোনো কোনো ভবনের একতলা পুরোটাই তলিয়ে গেছে। এসব বাড়িতে কোনো মানুষ নেই, কাঁচা পাকা কিছু ঘর ভেঙে পড়েছে। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির প্রবল স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। চট্টগ্রাম ঢাকা মহাসড়ক, রেললাইনও এখন পানিতে একাকার। দূর থেকে তাকালে মনে হবে কোনো নদী বয়ে চলেছে। রেল চলাচল বন্ধ রয়েছে, ব্যাহত হচ্ছে যান চলাচল। ব্রাহ্মণবাড়িয়ার হাওড়া বাঁধ ভেঙে অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ। বাঁধ ভেঙে যাওয়ায় বসতঘর, গবাদি পশু পানিতে তলিয়ে গেছে। অনেকেই খোলা আকাশের নিচে মানবেতর জীবন।